করে চলেছে। আর অমন সময় এসে প্রত্যহ দিন খবর দিচ্ছে। মহাপ্রভু এই কথা বলেছিলেন যে প্রত্যহ দিন আমারে আসিয়া খবর দিবে, যে না বলিবে আমি তাকে চক্রে কাটিব। হরিনাম তোমরা বলবে, যে না বলবে আমাকে এসে খবর দেবে, আমি তাদের চক্র দিয়ে ছেদন করে দেব। এমন কথাটা আমার মহাপ্রভু বলে রেখেছে। আজ দুজন মিলে নাম বিলাচ্ছে আর দাঁড়ে দাঁড়ে যাচ্ছে। অমন সময় হরিদাস বলে উঠল, দাঁড়াও, আর যেও না নিত্যানন্দ প্রভু, আর যেও না, দাঁড়িয়ে যাও। তখন বলছে কেন? বলে ওই দেখো নগর কোটাল জগাই মাধাইয়ের বাড়ি, ওখানে তো কুকুর বিড়াল দূরের কথা, কোনো পথযাত্রী কেউ একটা কাক পক্ষী পর্যন্ত যেতে পারে না। ওর লেঠেলেরা এত বদমাস, মারধর করে মাথা ফাটিয়ে দেবে। নিত্যানন্দ প্রভু চলো পালিয়ে চলো। কিন্তু আমার নিতাই দয়ার সাগর, সে কি চলে যাবে? সে এসেছে জীবের উদ্ধারের লাগি। হরিদাস তুমি চলে যাবে বলছে, তুমি চলে যাব বলছো, যাওয়াটা উচিত হবে না। শোনো শোনো হরিদাস, আরে টিয়া পাখিকে, ময়নাকে, তোতাকে সবাই বুলি শিখাতে পারে, কিন্তু যে জীবেরা আজ পর্যন্ত হরিনাম বলে না, তাদের হরিনাম বলাবে কে? তাদের দ্বারে দ্বারে গিয়ে যদি না হরিনাম করি, আমরা যদি চলে যাই, জগাই মাধাই রয়ে যাবে, আবার পাপ করবে, অন্যায় করবে। চলো হরিদাস, আমরা জগাই মাধাইকে উদ্ধার করি। না না, ওরা বদমাশ, ওরা তোমার কথা শুনবে না, ওরা ঠিক নয়, ওরা তোমাকে বাধা দেবে, তোমাকে মারধর পর্যন্ত করতে পারে। পিতামাতার কাছে সন্তান কত বড় স্বার্থ হয়ে যায়, পিতামাতা কি সন্তানকে ভুলে যায়? আমি এসেছি তরাতে, আমি এসেছি তরাতে, আমি এসেছি হরিনাম নিতে। আজ জগাই মাধাইয়ের ভয়ে যদি আমি ফিরে যাই, আর কেউ দাঁড়ে দাঁড়ে হরিনাম প্রচারে যাবে না। চলো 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 হরিদাস, হরিদাস তুমি দেরি করো না, চলো। না না গোসাই, তুমি কি ভেবেছো? ওরা যে পাগল, ওরা যে নেশাখোর। বলে ওরে কলির যুগে আমি এক সূত্রে সবাইকে বাঁধবো, কে যোগী, কে ত্যাগী, কে নেশাখোর, কে কখনো হরি কথা বলে না, এটা আমি জানি না। আমি প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়া হরিনাম দেব, এই আমার প্রতিজ্ঞা। আমার মহাপ্রভু যখন বলেছে আমি যাব, আমি যাব। জয় নিত্যানন্দ প্রভু কি জয়, জয় শ্রীমন মহাপ্রভু কি পঞ্চতত্ত্ব কি হরিবাসর কি শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
জয়, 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 জয়,
হরিদাস, হরিদাস, তুমি ভয় পেও না, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তো রয়েছি, আমি রয়েছি, তুমি আমার সঙ্গে চলো। এই বলে মুকুন্দ, হরিদাস, নিত্যানন্দ আর কিছু পার্ষদ নিয়ে আজ জগাই মাধাইয়ের বাড়িতে গিয়ে দাঁড়ালো। আর জগাই মাধাইয়ের বাড়িতে গিয়ে বলছে, কে আছো তোমরা, বাড়ির বাইরে বেরিয়ে এসো। জগাই মাধাই নগর কোটাল, হোসেন সাহার নগর কোটাল, তারা হরিনামের বৈরী ছিল। তারা কাজীর সঙ্গে সংযুক্ত হয়ে হরিনাম বন্ধ করার চেষ্টায় সবসময় থাকত। আর আজ আমার নিত্যানন্দ প্রভু গিয়েছে। কেন? তিনি প্রথমেই বলেছে না, আরে ময়না টিয়া পোষ মানতে পারে, কাককে কে পোষ মানাতে পারে? বলো, বাড়িতে ময়না টিয়া সবাই পোষে, তাকে পোষ মানায়, কিন্তু কাক গাছের ডালে বসে থাকে, তাকে কেউ খাঁচায় বন্দি করেছে আজ পর্যন্ত? কিন্তু আমার নিত্যানন্দ প্রভুর মন সম্পূর্ণ আলাদা। তিনি আজ বলছে, এদের যদি আমি উদ্ধার করতে পারি তবেই আমার গৌর হরির নাম হবে পতিত পাবন। এই নামের জন্য তিনি চললেন আজ তাই দাঁড়ে দাঁড়ে। আর গিয়ে বলছে, চলো সবাই মিলে হরিনাম সংকীর্তন করি। কি গো মা, হরিনাম করবেন তো? দেখি কারা কারা হরিনাম করবে, হরিনাম করবেন তো? দেখো, হরি নাম ছাড়া কলিযুগের জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
গতি নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
নাস্তব্য গতির অন্যথা। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই তুলে হাত তুলে বলো সবাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে এখানে হরিনাম করছে? এই তোমরা কেউ হরিনাম করছো নাকি? এখানে কে হরিনাম করছে? সবাই, সবাইকে মার খেতে হবে। কার বাড়িতে এসেছে জানো? হ্যাঁ, তোমরা কার বাড়িতে এসেছে এখানে হরিনাম করবে?
জগাই মাধাইয়ের বাড়ি।
তারা কে জানো? 80 হাড়া মদ খায় সারাদিনে। ক হাড়া? 80 হাড়া সম্বন্ধে জ্ঞান আছে? একটা ভাঁড়কে বলা হয় হাড়া, যেটা নদিয়ার ভাষায় হাড়া বলা হয়। তারা 80 ভাঁড় মদ খেত। আর কার বাড়ি নেই তিনি আগুন ধরাতে একবারে সবের আগে। যদি বলা হতো জগাই মাধাই আজ ওই বেড়াপাড়ার অমুক বাড়িতে আগুন লাগাও, তারা বললে না, ওই একটা আধটা বাড়ি পুড়িয়ে লাভ নেই, পুরো সবার বাড়ি পুড়িয়ে দেবে। এমন তারা অত্যাচারী ছিল। আজ তার বাড়িতে নিত্যানন্দ প্রভু গিয়ে হরিনাম করে চলেছে। আর যত রকমের বিশ্বের বড় বড় পাপ রয়েছে সেই পাপগুলি তারাই করে বসে আছে। এই তোমরা হরিনাম বন্ধ করো, কেউ এখানে হরিনাম গাইবে না। আমাদের মহারাজরা ঘুমাচ্ছে। এই কলিযুগেও তেমন চলছে দেখবে। যদি কোনো মাতাজি ভোরবেলা উঠে পড়ে একটু হরিনাম করে, পাশে জগাই মাধাই আছে, পাশের জগাই মাধাই বলছে, তোমার কি মরণ দশা এসেছে নাকি 10 দশা? শেষ দশার জন্য ভোরবেলা উঠে তুমি হরিনাম করছো, কান্নাকাটি করছো, বন্ধ করো। তাহলে মাগো, সেকালেও জগাই মাধাই ছিল, এ কালেও জগাই মাধাই আছে, কিন্তু হরিনাম বন্ধ হবে না। তাই সবাই মিলে হরিনাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা করছে তো সবাই? আরে জোরে গাও, তবেই তো ঘুম ভাঙবে। জগাই Madhai ঘুমাচ্ছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আরে ঘুম কি ভাঙলো? জগাই মাধাইয়ের ঘুম কি ভাঙলো? কেন ভাঙে না বলতো? আচ্ছা, জগাই মাধাইয়ের পরে ঘুম ভাঙবে, আমাদের ঘুম কি ভেঙেছে? আমরা যে চেয়ে আছি, অনেকে বলবে আমরা তো চেয়ে আছি, তাহলে আমাদের কি ঘুম ভাঙেনি? এ ঘুম সে ঘুম নয়, কে বা আমি কেন এলাম, কি বা মোর পরিচয়। তবে মহাপ্রভু বললে সনাতনের ঘুম ভাঙলো। সনাতন গোস্বামীপাদের ঘুম ভাঙলো কি করে? তিনি মহাপ্রভুকে তিনটি প্রশ্ন বলেছিলেন, কে আমি, কিবা মোর পরিচয়, কেন মোরে যারে তাপত্রয়। এই তিন পরিচয় যেদিন আপনারা সবাই জানতে পারবেন, আমরা সবাই জানতে পারবো, আসল ঘুম সেদিন আমাদের ভাঙবে। নালে কিন্তু জগাই মাধাইয়ের মতো আমরাও কিন্তু ঘুমিয়ে আছি। তাই ঘুমিয়ে থাকছে, আর অমন সময় দাঁড়িয়ে বলছে, এবার মনে হয় লাঠি ধরতে হবে। তোমরা এখনো যাওনি কেন, এখনো বসে আছো কি গো? জগাই মাধাইয়ের যদি ঘুম ভাঙে তোমাদের ছাড়বে না, যাও এখান থেকে চলে যাও। ওর ভিতরে নিতাই তখন বলছে, যাবো বলে আসিনি, আজ তোমার মক্কেলের ঘুম ভাঙিয়ে ছাড়বো। এই জোরে গাতো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা মায়েরা, তোমরা একটু জোর করে হরিধ্বনি দাও তো, যদি জগাই মাধাইয়ের ঘুমটা ভাঙে, কারণ পাশাপাশি তো চতুর্দিকে জগাই মাধাই আছে। এই দেখুন, শাশুড়ির সঙ্গে ঝগড়া করার সময় তখন দেখা যায় এক গ্রাম থেকে ওই কে রে খোকনের বউ চিৎকার করছে, শোনা যায় এ পাড়া থেকে ও পাড়া। কিন্তু এখানে এসে এখানে সে চিৎকার নেই। তাই সবাই মিলে, আচ্ছা রেডি ছিলেন না, আবার করুন, কারণ জগাই মাধাইয়ের ঘুম না ভাঙালে কি করে হবে, উদ্ধার তো করতে হবে। নিত্যানন্দ প্রভু তো আজ এসেছে, আজ এখানে নিত্যানন্দ প্রভু এসেছে, উদ্ধার করতে হবে না? সবাই মিলে বলুন তো দেখি। ও মা, হয়েছে, কিন্তু আর একটু মনে হয়, আর একটু অল্প কিছুটা গিয়েছে শীতলা মন্দির পর্যন্ত, আর একটু দিলে রাজনগর মার্কেটটা পেরিয়ে যাবে। তাহলে সবাই মিলে আরেকবার শ্রী গুরু নিতাই।
Gaur Premanande Hari Hari.
ও মা, হ্যাঁ, এই গিয়েছে। এই কে রে, কে রে, এই এই দ্বাররক্ষীটা কথা কেন? এই আমার বাড়িতে হরিনাম, আমার বাড়িতে জুয়া চলবে, আমার বাড়িতে মাল চলবে, আমার বাড়িতে পার্টি চলবে, আমার বাড়িতে হরিনাম। কি গো মা, কথাগুলো মনে কান দিয়ে শুনুন। আমার বাড়িতে জুয়া চলবে, আমার বাড়িতে সাট্টা চলবে, আমার বাড়িতে মদ মাংস চলবে, আমার বাড়িতে শাশুড়ি শ্বশুর সবাই শালা সম্বন্ধী মিলে পার্টি চলবে, কিন্তু হরিনাম।
তাহলে জগাই মাধাই আর কত দূর? জগাই মাধাই যে অত্যাচার করত, সেই অত্যাচারগুলো আজ পরিবার পরিবারের মধ্যে ঝুলিয়ে গেছে। আজকে নিত্যানন্দ ত্রয়োদশী দেখবে চলে যান, এখন অবাধ্যভাবে পশু হত্যা করে চলেছে মানুষ, নাই হুঁশ। মানুষ কি জানে না যে পশুকে হত্যা করে প্রাণ নিচ্ছি? প্রাণ নিলে প্রাণ দিয়ে তোমাকে শোধ করতে হবে, রক্ত নিলে তোমাকে রক্ত দিয়ে পরিশোধ করতে হবে। কেন কেন এমন অন্যায় করে চলেছ? আরে এক খাঁচায় অনেক পশু থাকে, একটা পশুকে বলি দিচ্ছে, আর পশুরা বিচরণ করে বিচালি খেয়ে যাচ্ছে, তারা বুঝতে পারে না, তারা অবুঝ। কিন্তু মানুষ, আমাদের তো হুঁশ আছে, আমরা মানবো বলে আমাদের নাম মানুষ। আমার পিতামাতা মরে গেল, কি নিয়ে গেল? কিচ্ছু নিয়ে পালাতে পারেনি। আমার শ্বশুর শাশুড়ি চলে গেল, তারা কি নিয়ে গেল? কিচ্ছু নিয়ে যেতে পারেনি, সব রেখে চলে গেছে। তোমরা ভেবেছো কি এখানে মহল অট্টালিকা তৈরি করে হরিনাম ভুলে গিয়ে তোমরা সবকিছু রেহাই পেয়ে যাবেন? না, সেই জগাই মাধাইয়ের মতো যতক্ষণ না তোমরা উদ্ধার হচ্ছ, এই মায়ার কবল থেকে বাইরে যেতে পারবে না। হরিদাস, তুমি জোর করে কীর্তন করো। নিত্যানন্দ প্রভু জোর করে কীর্তন আরম্ভ করলো, আর ওদিকে জগাই মাধাই দুজনে তেড়ে বেরিয়ে এলো। কে রে, কে আমার বাড়িতে হরিনাম করে? ধর তো এদের, আমরা প্রচুর আস পড়ে। না রে না, মারে না মাধাই, মারে না জগাই। আবার নিত্যানন্দ প্রভু আজ প্রথমেই লীলার ফার্স্টে বলেছে, অক্রোধ নিত্যানন্দ পরমানন্দ রায়। অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাইকে ওই দ্বারে অকথ্য গালাগালি করেছিল জগাই মাধাই, জানো? যেই নিতাই আমার ভগবানের অংশ থেকেই তৈরি, সেই নিতাইকে ওই জগাই মাধাই বলছে, চলে যা, চলে যা, আমার বাড়ি থেকে চলে যা, না যদি যাস তোকে আমি মারবো। এই কথা মাধাই বলে উঠল। জগাই বলল, আরে আরে মারধর করে লাভ কি, বকাবকি তো করছি। এই নিত্যানন্দ অবধূত, তুমি শুনেছি বাইরের মানুষ এখানে এসেছো, বৃন্দাবন থেকে এখানে এসেছো, তুমি চলে যাও, চলে যাও, গন্ডগোল করো না। না, আমি যাব না, আমি এখান থেকে যাব না, আমি তোদের জন্য এসেছি, তোদের পিতামাতা আমি। সংকর্ষণ কারণ দোসাই গর্ভদোসাই চ পণদি চাই যেসাশ্চ কলাস নিত্যানন্দ খরাম শরণাং মমাস্তে। নিত্যানন্দ আমাদের আতুর ঘর গো, নিত্যানন্দের সঙ্গে আমাদের নারীর যোগ আছে।
নিত্যযুক্ত আনন্দ গুরুদেব হলো আমাদের নিত্যানন্দ। গুরুচরণ আশ্রয় করে যেনারা কীর্তন করে, ভজন করে, তানারা জানেন যে কীর্তনের মাস্টার, কীর্তনের ওস্তাদ একমাত্র নিত্যানন্দ। নিত্যানন্দ না হলে কিছুই হয় না, আর জীবের উদ্ধারও হবে না। তাই হে জগাই, হে জগাই, হে মাধাই, তোরা বল, তোরা বল, একবার বল, হরি বল, হরি বল। এই জগাই, তুই একবারে নাম নিবি না, এরা চাল করে ফেলেছে, আজ আমার দু ভাইকে হরিনাম দিয়ে ছাড়বে। একবারে নাম নিবি না, সরে যা, তুই এমন বলে যাচ্ছিস কেন? জগাই তখন বলছে, সবাই বলছে হরি বল, একবার বলে নিলে কি হবে দাদা? তখন বলছেন, মাধাই বলছেন, না না, এদের চক্রান্ত, বৈষ্ণবেরা, এরা ন্যাড়া মাথা ছেঁড়া কাঁথার দল, এইভাবে মানুষকে পটিয়ে পাটিয়ে হরিনাম দিয়ে এরা কি লাভ পায়? ওদের দলে যাস না, তুই সরে যা, সরে যা, সরে যা বলছি। কিন্তু জগাই ধীরে ধীরে করে যাচ্ছে নিত্যানন্দ প্রভুর দিকে। আর অমন সময় মাধাই বলল, না, এইভাবে হবে না, এইভাবে হবে না, কোথায় কোথায় তোমার হরিনাম দেখাচ্ছি, এই না।
ওরে মাধাই রে,
ওরে ওরে ওরে, কে আছিস? ধর ধর ধর, নিত্যানন্দ পড়ে যাচ্ছে। আর ওদিকে আমার মহাপ্রভুকে শচীমাতা শয়নে দিয়েছিল। মহাপ্রভু উঠে পড়ে মাথায় হাত দিয়ে যেই জায়গায় নিত্যানন্দ প্রভুর মেরেছিল সেই জায়গা দিয়ে কলকল করে ফল্গু ধারার মতো রক্ত গঙ্গা বয়ে যাচ্ছে। আর ওইদিকে মহাপ্রভু সেই জায়গায় হাত দিয়ে তার বাড়িতে বসে শচীরঙ্গনে বসে বলছে, নিতাই
ওরে নিতাই রে,
নিতাই, আমার প্রাণের দাদা, তুমি এ কি করলে? কলিযুগের মানুষকে হরিনাম শিখাতে এসে নিজের মস্তকটা ফাটিয়ে ফেললে। তবু ফল্গুধারার মতো রক্ত ঝরছে নিত্যানন্দ প্রভু হাতে ধরে। ওরে জগাই, ওরে মাধাই, একবার বল হরি বল, হরি বল, হরি বল। না না না, এইবার আবার মারবো, আবার মারবো। মাধাই আবার সেই কলসির কানাকে তুলেছে। আর অমন সময় দৌড়ে গিয়ে জগাই বলছেন, না না রে, না না না, অবধূত নিত্যানন্দকে তুই মারিস না রে ভাই। সে কি দিতে এসেছিল? টাকা চুরি করতে এসেছিল? সে কি কারোর সম্পত্তি লুট করতে এসেছিল, সে এসেছিল শুধু হরিনাম দিতে, আর তুই তার মাথাটা ফাটিয়ে দিলি। এই বলে মাগো তাকে টেনে ধরে নিচে নামিয়ে দিল। আর ওদিকে একজন মুরারি গুপ্ত নাম হনুমানের অবতার, সে দৌড়তে দৌড়তে আর চলে গিয়ে মহাপ্রভুকে বলছে, প্রভু অনর্থ হয়ে গেছে, অনর্থ হয়ে গেছে, হরিনাম প্রচার করতে গিয়ে নিত্যানন্দ প্রভু মাথা ফাটিয়ে দিয়েছে। সে কি, সে কি, সে কি, চলো চলো চলো। এই বলে আর মহাপ্রভু মহাক্রোধ ধারণ করে প্রায় মাইল চারেক রাস্তা এক দৌড়ে এক সেকেন্ডে এসে গেল। এসে বলছে, দাদা দাদা, তুমি এমন ভাবে দাদার ফল্গু ধারার মতো নিত্যানন্দের রক্ত বয়ে যাচ্ছে। নিত্যানন্দ প্রভুকে আজ মহাপ্রভু কোলে ধারণ করেছে, যেমন ত্রেতা যুগে রামচন্দ্র লক্ষ্মণকে ধারণ করেছিল, সেইভাবে ধারণ করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলছে, আমি সে যুগেও তোমায় আনন্দ দিতে পারিনি, দ্বাপর যুগেও তোমায় আনন্দ দিতে পারিনি, তোমার কথার অবাধ্য হয়েছি, আর কলি যুগেও আমি তোমাকে এমন অবস্থায় দেখছি, আমায় ক্ষমা করে দাও। নিত্যানন্দ প্রভু বলছে, না না, আমার কিছু হয় না, ছাড়ো, তোমার কিছু হোক না হোক। একটু শুশ্রূষা করার পর মহাপ্রভু উঠে দাঁড়ালো। ওরে জগাই, ওরে মাধাই, তোরা না জেনে যে ভুল করেছিস আর তোদের ক্ষমা নাই। সুদর্শন ভবতি ভারতম অভ্যুত্থানায় ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুদর্শন আকাশবাণী হয়ে বলছে, প্রভু সত্য ত্রেতা দ্বাপরে তুমি আমায় নিয়ে অনেক লীলা করেছো, কিন্তু কলিযুগে তো প্রয়োজন নেই, আমায় ডাকছো কেন? বলে প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে, তোমরা এসো, এই জগাই মাধাইয়ের গর্দানটা, এই জগাই মাধাইয়ের পাপী মুন্ডুটা গর্দানটার থেকে নামিয়ে দাও। এই বলে সুদর্শন দরদর করে আসছে, আর ওদিকে আমার মহাপ্রভু দাদা নিত্যানন্দ প্রভু গলায় উড়নি নিয়ে দৌড়ে গিয়ে, এই জন্য বলা হয়েছে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দিলেন।
না না দাদা, না দাদা, না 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 না, তুমি তো বলেছো এ যুগে অস্ত্র ধারণ করবে না। রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে, অসুরে করিল সংহার। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, ভক্তি রসে করিব হরিনাম প্রচার।
ভক্তি রস করিব।
তাই দাদা তুমি মারতে পারবো না, তুমি মারতে পারবে না। আমার মাধাইকে, আমার জগাইকে দেখুন, যারা মেরে ফাটিয়ে দিল, রক্ত পড়লো, আজ হরিনামে কেউ আসে না, হরিনাম কেউ শুনতে চায় না। হরিনাম যে কত মূল্যবান, তার জন্য নিত্যানন্দ প্রভু আত্মদান দিয়ে গেল। আজ তার জন্মদিন, আজ জন্মদিনে কলির মানুষ তার নাম লীলা শুনে না, তার গুণকীর্তন শুনে না, ওরে জীব কোথায় গিয়ে দাঁড়াবে? তাই হরিদাস বলছি, নিত্যানন্দ প্রভু এমন সময় মহাপ্রভুর চরণ যুগল জড়িয়ে ধরে বলছে, তুমি মারবে? তুমি না বলেছিলে কলিযুগের মানুষকে অপরাধ থেকে মুক্তি করে দেবে? তুমি সেই অস্ত্র ধারণ করলে। ভাই একটা কথা বলবো, জেলখানা কেন তৈরি করা হয়েছে? যদি কেউ অন্যায় করে তাকে কি পুলিশ এসে সঙ্গে সঙ্গে মেরে দেবে? না যার প্রতি অন্যায় করেছে সে অন্যায় করে তাকে হত্যা করে দেবে? এতে তো জীব হত্যা হবে, মহাপাপ হয়ে যাবে। জেলখানা তৈরি করা হয়েছে এই কারণে দাদা। ভাই নিত্যানন্দ প্রভু দাদা ছিলেন মহাপ্রভু ভাই। জেলখানা এই কারণে তৈরি করা হয়েছে, যে যত অন্যায় করুক না কেন তাকে জেল কারাগারে রেখে তার অন্যায়টা তাকে বুঝিয়ে দেবার জন্য শোধনাগার তৈরি করা হয়েছে। তাই কলিযুগে তুমি এসেছো সবাইকে সাধন করতে, সবাইকে উদ্ধার করতে। তোমার নাম পতিত পাবন, তুমি ক্ষমা করে দাও। না না না, আমি সংহারিব, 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 আমি ছাড়বো না, আমি সংহারিব। ওরে জগাই, ওরে মাধাই, তোরা যে পাপ করেছিস তোদের পাপের ক্ষমা। দাদা তুমি যদি মারতে এমন ধাড় প্রতিজ্ঞা করো, আমার জগাইকে ছেড়ে দাও। মাধাই আমাকে মেরেছে, জগাই কিন্তু আমাকে মারতে চায়নি। তিনি কিন্তু মাধাইকে রুকেছে, মাধাইকে দাঁড় করিয়েছে, মাধাইকে দাঁড় করিয়ে দ্বিতীয়বার আমাকে মারতে দেয় না। তাই তুমি মাধাইকে যা করবে করো, জগাইকে তুমি ছেড়ে দাও। ওরে জগাই, মহাপ্রভু দু বাহু তুলে বলছে, ওরে জগাই আয় আয় আমার বুকে আয়। যে আমার নিত্যানন্দের সে হয় আমার প্রাণ রে, যে হয় আমার নিত্যানন্দের সে হয় আমার প্রাণ। তাই আয় আয় আমায় আলিঙ্গন কর। ধীরে ধীরে জগাই বুঝতে পারলো সুদর্শন এসে গেছে, আর উপায় নেই। তাই কানতে কানতে গিয়ে মহাপ্রভুকে জড়িয়ে ধরে বলছে, প্রভু প্রভু, কত জন্মে কত অপরাধ করিয়াছি, সেই অপরাধ আমার ক্ষমা করে দাও। আয় রে জগাই, আয় আয়, সব অপরাধ তোর ক্ষমা করে দেব। মাধাই তখন ভাবলো, হায় হায় কি হবে, জগাই উদ্ধার পেয়ে গেল, কিন্তু আমার কি হবে? তিনি ছুটে এসে পড়লো মহাপ্রভুর চরণে। হে মহাপ্রভু, আমায় তুমি কৃপা করো। না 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 না, তোরে আমি সংহারিব। যে আমার নিত্যানন্দকে আঘাত দেয় আমি কখনো তাকে ক্ষমা করতে পারি না। তুই আমার নিত্যানন্দের রক্ত গঙ্গা বইয়ে দিয়েছিস, আমি তোরে ক্ষমা করব না। সুদর্শন, সুদর্শন ধীরে ধীরে চলে আসলো। নিত্যানন্দ প্রভু যেন উধার হয়ে বলছে, হায় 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 গেল, হায় হায় গেল। ছুটে গিয়ে মহাপ্রভুর দুই চরণ জড়িয়ে নিত্যানন্দ একসঙ্গে পাপ করেছে ওরা, তুমি এককে উদ্ধার করে দিলে, আর একজনকে উদ্ধার করে দাও। ওরে মাধাই, ওরে জগাই, তোরা মহাপ্রভুকে জড়িয়ে ধর আর বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম। মধুর।